আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর গাইজ এই মুহূর্তে দেখতেই পারতেছেন আমি বাগানে ঢুকতেছি। তো এই বাগানে ঢুকতেছি, আমি যাচ্ছি বিলের দিকে, ওইখানেই আছে এক মহৎ উদ্দেশ্য বড় ধামাকা গাইজ, যার কারণে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর গাইজ দেখতেই পারতেছেন আমি তো হাঁটতেছি জোরে জোরে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমি বিলের দিকে যাচ্ছি সেই মহৎ উদ্দেশ্যে। আপনারাও যদি যাইতে চান আমার সাথে চলে আসেন। আর আপনারা, আমি হাঁটতে থাকতেছি আর আপনারা লাইক দিতে থাকেন, ততক্ষণ কমেন্টস করতে থাকেন যে আমি কোথায় যাচ্ছি। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে থাকেন, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আবার নিত্য নতুন ভিডিও যে কোনো সময় বেরোলে আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যাবে গাইজ। আর গাইজ আমি মূলত আসছিলাম, এই যে দেখতেই পারতেছেন বিল বাগান শেষ, এখন এই যে বিলের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খোলা বিল। আর এখানেই আছে মূলত বড় ধামাকা গাইজ, এই ধামাকার জন্য আসছিলাম। এই দেখতে পাচ্ছেন বিল, আর এই বিলের মাঝামাঝি যে আমি জুম করে দেখাচ্ছি, এই দেখেন এই সেই বড় মাছ, বিশাল বড় সাইজের মাছ। তো আজকে জাল আনি নয় গাইজ, পরদিন জাল এনে আপনাদের ভিডিও করে দেখাবো যে কীভাবে ধরলাম মাছটা। তো আজকে নদীর আজকে বিলের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে থাকেন গ্রামীণ পরিবেশে। আর আমি এখানে একটু গরম পড়ছে তো অনেক পানি ছেনাছেনি করতে থাকি। আসলে পানিটা রোদ পড়ছে অনেক, কিন্তু পানিটা অনেক ঠান্ডা, যার কারণে ভালোই লাগতেছিল। পানি একটু নাড়াচাড়া দিলাম। আর এখানে দেখেন গ্রামীণ যে সৌন্দর্যটা আসলে অসাধারণ, যার কারণে আপনাদের সাক্ষী রেখে ভিডিওটা করলাম গাইজ। অবশ্যই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টস করবেন পরবর্তী ভিডিও পেতে হলে।